উধারবন্দ, 6 এপ্রিল শনিবার সন্ধ্যে থেকে আকাশে কালো মেঘে ছেয়ে যায়, সঙ্গে ভ্যাপসা গরম। রাত 7টা থেকে শুরু হয় হালকা হালকা বৃষ্টি, কিন্তু রাত 12টার পর বৃষ্টি থেমে যায়। 2টো নাগাদ বিধ্বংসী ঝড় আছড়ে পড়ে উধারবন্দের বিভিন্ন এলাকায়। ঝড়ের শব্দ শুনে মনে হয়েছিল সবকিছু যেন ওলট পালট হয়ে যাচ্ছে। ঝড়ের তীব্রতা দেখে দামাল হাতির দল শুঁড় দিয়ে সবকিছু উড়িয়ে ফেলেছে। ঝড়ের সঙ্গে বিদ্যুৎ চমকানো ও মেঘের গর্জন সবকিছু মিলিয়ে প্রকৃতির সংহার রূপ প্রত্যক্ষ করেন উধারবন্দ, পানগ্রাম, দয়াপুরের মাঝারগ্রাম, লার্সিং জিপির মানুষরা। ঝড় প্রায় আধ ঘন্টা স্থায়িত্ব ছিল। ঝড়ের তাণ্ডব নৃত্যে মূল সমেত বড় বড় গাছ উপরে মাটিতে পড়ে যায়, অনেক ঘরের চাল উড়ে যায়, অনেকের ঘর মাটিতে ভূপাতিত হয়। এছাড়া ঝড়ের তাণ্ডবে বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায়, কোথাও তার ছিঁড়ে পড়ায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হবার ফলে বিদ্যুৎহীন উধারবন্দের পানগ্রাম, দয়াপুর, মাঝারগ্রাম, চণ্ডীঘাট, লার্সিং, উধারবন্দ, বড়সিঙ্গা এলাকা। গতির প্রতিবেদকের কথা এপিডিসিএল এর উধারবন্দ কার্যালয়ে এসডিও কল্লোল দেবরায়। তিনি বলেন, বিদ্যুৎ লাইনের ক্ষয়ক্ষতি বেশি হওয়ার সারিয়ে তুলতে দেরি হচ্ছে, তবে কর্মীরা সকাল থেকেই বিদ্যুৎ চলাচল স্বাভাবিক করতে কাজে করেই চলেছেন। এদিকে শনিবারের ঝড়ের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঘুঙুরবন্দে মঞ্জু দেবী কৈরি, কমলা গোয়ালা, উজ্জ্বল দেব, পানগ্রাম জিপির চণ্ডীঘাট তৃতীয় খণ্ডের আফজাল হোসেন বড়ভূইয়া, আলতাফ হোসেন লস্কর, সৈদুর রহমান লস্কর, দয়াপুর জিপির সেলিম হোসেন বড়ভূইয়া, উধারবন্দ জিপির মনুদেব, কঙ্কন ভট্টাচার্য ও সাহেনা বেগম। তারা সবকিছু হারিয়ে অনেকেই খোলা আকাশের নিচে আশ্রয় নিয়েছিলেন। এদিকে বিধায়ক মিহির কান্তি সোম, মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী সহ অন্যান্য দলীয় কর্মীরা ক্ষতিগ্রস্তদের সঙ্গে এই বিষয়ে কথাবার্তা বলেছেন। তাদের উপযুক্ত ক্ষতিপূরণ পাবার বিষয় নিয়ে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার আধিকারিকদের সঙ্গে আলাপ আলোচনাও করেছেন, যাতে তারা সহজেই সাহায্য পেতে পারেন। ঘুঙুরবন্দের থেকে সাংবাদিক নিহার কান্তি রায়ের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।